আমার এখানে ভোর তিনটা তেতাল্লিশ বাজতেছে। রেস্টুরেন্টের সব কাজটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই সময়টাতে প্রত্যেক দিনে আমি আমার আম্মাকে ফোন দিই, বাড়ির খোঁজ খবর নিই, মার খোঁজ খবর নিই। আমার মাও ফজর নামাজটা পড়ে আমার ফোনের আশায় বসে থাকে। ঠিক এই সময়টাতে ফোন দিয়ে আম্মার সাথে আমি পাক্কা এক ঘন্টাও কথা বলি, কোনো সময় পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, আধা ঘন্টা। ভাই বোন সবার সাথে কথাবার্তা বলা হয়। আজকে তিন চারটা দিন আমি হাতের ফোনে অনেকবার ফোন দিই। আমি একটা ওয়েবসাইটের সফটওয়্যার আমি আমার ফেসবুকে শেয়ার করছি, ওটা থেকেও আমি ফোন দিছি। কথা ভোরের দিকে ফোন দিলে কোনো রকম শোনা যায়, ধরেন আমার কথা উনি শুনতেছে না, ওনার কথা আমি শুনতেছি না। হাতের লাইনে টিকিট কার্ড কানিয়ে এনে ওইখান থেকেও ফোন দিছি, ধরেন আমার কথা উনি শুনতেছে না, আমি ওনার কথা, মানে লাইন ইন্টারনেট নাই, কিন্তু হাতের যে নেটওয়ার্ক ফোন, সে ফোনেরও নেটওয়ার্কটা ভালোভাবে কাজ করতেছে না। এই যে আমরা এতগুলা মানুষ প্রবাসে থাকি, আমরা এই প্রবাসীরা কি যে কষ্ট। এক প্রবাসী ভাইয়ের বাবা মারা গেছে, উনি ওনার বাবার লাশের মুখটা দেখতে পারে নাই, উনি ওনার বাবার ফোনে জানাজায় শরিক হইতে পারে নাই। এই যে কত কত ভাই বোনেরা দিনের পর দিন ষোলো ঘন্টা সতেরো ঘন্টা ডিউটি করে দেশে একটু ফোন দিয়ে কথা বলে। এখানে অনেকে আসি বলে কি, আগে তো চিঠির দিন আসিল, চিঠি দেন, চিঠি দিলে তো সব কিছুর সমাধান হয়ে যায়। আপনাদের এই কথাটা, চিঠির দিন যখন ছিল তখন আমার আব্বা বিদেশ আসিল, আমার আব্বা চিঠি পাঠাইতো, আমার আব্বা টিনটি ফোনে চার দিন আগে ফোন দি কই দিত অমুক দিন আমরা ফোন দিব, আমরা সবাই যায় দাঁড়ায় যেতাম। ভাই এখন তো চিঠির যুগ আর টিএনটি ফোনের যুগ, আপনারাই তো শেষ করে দিচ্ছেন। এখন আপনারা যদি আমারে লেখেন ফোনে, এটা না, এটা গুটে কয়েকজন। ভাই আবারও বলে দিচ্ছি, আমি কোনো দল করি না। এই যে দেখেন বিরোধী দল বলেন, এই দল বলেন, আমি কোনো দলই করি না। বিরোধী দল আর ইন্দুরের খাদেতুন বারো এন বড় বড় উপদেশ মার্কা কথা কয়, আগে আপনারা কি ঘুম গেছিলেন নি? ভাই আমরা প্রবাসী যারা আছি, বিনীত আবেদন, যারা এই ইন্টারনেট বা নেটওয়ার্ক বন্ধ করে রাখছেন, আপনাদের কাছে বিনীত আবেদন, আমরা এই জিনিসটা চালু করি দেন। অনেক ভাই বোন আমনেগো দিকে তাকায় আছে, আকুলভাবে তাকায় আছে, এই কারণে তারা তাকে পরিবারের লগে কথা বলতে পারতেছে না। প্রত্যেক দিন গড়ে বাংলাদেশে অনেক মানুষ মারা যায়, এদেশেও মারা যায়। অনেক প্রবাসী ভাই বোনের বাবা বৃদ্ধ, মা বৃদ্ধ, দাদি বৃদ্ধ, এমনও আছে ভাই বোন অসুস্থ, খোঁজ খবর নিতে পারতেছে না। আমার মার কথাই বলি, এই এই গোলযোগটা হওয়ার আগে দিয়ে আমি আমার মারে চোখের ডাক্তার, আমরা এই হার্টের ডাক্তার, আমার মার গত বছরের আগের বছর পিত্তস্থলীর পাথরের অপারেশন হয়েছে, আমি দেখাইছি। আমার মধ্যে একটা টেনশন বিরাজ করতেছে ভাই, আমি।
যোগাযোগ আপনার কি বলে জানি, তথ্য প্রযুক্তি মন্ত্রীর কাছে আমার একটা আকুত নিবেদন, আপনি এই লাইনটা ওপেন করে দেন, সবাই পরিবারের সাথে কথা বলুক, আমিও আমার মায়ের সাথে কথা বলতে চাই। আপনার কাছে বিনীত আবেদন, একদম সকল প্রবাসী ভাই বোনের হয়ে আমি বলতেছি ভাই।